হবে। এখন আসুন মহরম সম্পর্কে কিছু আলোচনা করে তারপর আমরা আবার পূর্বের আলোচনায় যাব ইনশাআল্লাহ। দেখেন, মহরম মূলত একটি হারাম মাস সমূহের অন্তর্ভুক্ত, যে মাসে পাপ করা থেকে বিরত থাকতে হয়। যেমন রমাজানে আমরা পাপ করা থেকে কি থাকি? বিরত থাকি না? রমাজানে আমরা ইবাদত বন্দেগীর মাত্রাটা বাড়িয়ে দিই। তো মহরম মাস হারাম মাস সমূহের অন্তর্ভুক্ত। এটা হলো পবিত্র মাসসমূহের, যদিও আল্লাহর তৈরি বারোটি মাসই অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু তার মাঝে মহরম মাস এটা সহ হারাম মাস যেগুলো আছে এগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ, আমাদের মনে রাখতে হবে। যে মাসগুলোতে ইবাদত বন্দেগী বেশি বেশি করতে হয়, যে মাসগুলোতে এক্সট্রা কিছু ফজিলত আছে, কিছু আমলের বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। মুহররমকে কেন্দ্র করে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পূর্ববর্তী বছরে, এবং এটা সম্পর্কে আরো অনেক লম্বা আলোচনা এসেছে, আপনারা শুনেছেন হয়তো, এজন্য আমি বিস্তারিত আলোচনা করছি না, তবে সংক্ষেপে শুধু আপনাদের জানাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জানতে পারলেন যে ইহুদিরা তারা মুহররমের দশ তারিখে সিয়াম পালন করে, তারা কি জন্য সিয়াম পালন করে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এদিন ফিরাউনের কবল থেকে মুক্ত হয়েছিলেন। কিভাবে মুক্ত হয়েছিলেন সেটাও আপনারা জানেন, আমি আর ওই জানা কথার মধ্যে আপনাদের যাওয়ার চেষ্টা করছি না। তো মুসা আলাইহিস সালাম যে ফেরাউনের কবল থেকে মুক্ত হয়েছিলেন, এজন্য তারা মুহররমের দশ তারিখ, আর এই তারিখটা হলো দশ তারিখ, এজন্য দশ তারিখে সিয়াম পালন করতেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে মুসাকে তো আমরা বেশি ভালোবাসি, তাদের চাইতে বেশি এই সিয়ামের হকদার আমরা বেশি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে বাঁচিয়ে রাখে তাহলে আমি আগামী বছর পূর্বের দিনের সাথে নয় তারিখের সাথে মিলিয়ে সিয়াম পালন করব। তবে ইবনে আব্বাস থেকে অনেকগুলো বর্ণনা পাওয়া যায়, পূর্ববর্তী দিন বা পরের দিনের বর্ণনা। তো এই জন্য আমাকে আপনাকে মনে রাখতে হবে যে মুহররমের সিয়াম কেন পালন করতে হবে তাহলে আমাদের নাজাতে মুসা, অর্থাৎ মুসা আলাইহিস সালাম ফিরাউনের কবল থেকে মুক্ত হয়েছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলের ব্যাপারে নির্দেশ দিয়েছেন, তাই আমরা মুহররমের দশ তারিখে সিয়াম পালন করব। তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশা পোষণ করেছিলেন যে আগামী বছর যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে তাহলে পূর্বের অর্থাৎ নয় তারিখের সাথে পূর্বে আরেকটা দিন মিলাবো। কেন? সেটা কারণটা হলো যে ইহুদিদের বিরোধিতা করার জন্য। তার মানে ইহুদিরা শুধু দশ তারিখে পালন করে, যাতে করে আমরা তাদের বিরোধিতা করতে পারি, এই জন্য পূর্বের দিনের সাথে মিলিয়ে সিয়াম পালন করবো। তবে ইবনে আব্বাস থেকে সহিহ বর্ণনা পাওয়া যায় দশ তারিখের অর্থাৎ এগারো তারিখের বর্ণনা, তার মানে নয় দশ অথবা দশ এগারো। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেহেতু নয় তারিখের বর্ণনাটা বেশি জমহুর মুহাদ্দিসরা সহিহ বলেছেন, এই জন্য জমহুর উলামায়ে কেরামের মত অনুযায়ী নয় দশ তারিখ সিয়াম পালন করা, যাতে করে ইহুদিদের বিরোধিতা করে। তবে যদি কেউ দশ এগারো তারিখ সিয়াম পালন করে সেটাও কোনো প্রকার গুনাহের না, বরং সিয়াম পালন করতে পারে। তবে জমহুর মুহাদ্দিসদের মত অনুযায়ী অর্থাৎ আগামী শনিবার, অর্থাৎ আগামীকাল শনিবার এবং রবিবার যে দিনটা আসতেছে নয় দশ তারিখ সিয়াম পালন করবে ইনশাআল্লাহ। তবে দশ এগারো তারিখও সিয়াম পালন করতে পারে, তবে মূল হলো দশ তারিখ। তো মুহররমের এই সিয়ামটা পালন করলে ফজিলতটা কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আইকাফিরু সানাতাল্লাতী ক্বাবলা, যদি কোনো ব্যক্তি এই সিয়ামটা পালন করে মুহররমের সিয়াম, রামাজানের পরে সবচাইতে মর্যাদাপূর্ণ সিয়ামের মধ্যে একটা সিয়াম হলো মুহররমের সিয়াম। যেমন ফরজ সালাতের পরে গুরুত্বপূর্ণ সালাত কোনটা? তাহাজ্জুদের সালাত। তো রামাজানের পরে সিয়াম পালনের মধ্যে গুরুত্বপূর্ণ মর্যাদার দিক দিয়ে মুহররমের সিয়াম, একটা সিয়াম পালন করলে আগামী এক বছরের গুনাহ, পূর্বের এক বছরের গুনাহের কাফফারা হয়ে যাবে এই সিয়ামটা। কথা বুঝতে পেরেছেন? সুতরাং আমরা আমল করার চেষ্টা করব নয় দশ অথবা দশ এগারো তারিখ আমরা সিয়াম পালনের জন্য চেষ্টা করব মুহররম মাসের সাথে সংশ্লিষ্ট। এটা হলো আমাদের মনে রাখতে হবে, অর্থাৎ নাজাতে মুসার উদ্দেশ্যে সিয়াম পালন করতে হবে। এটা হলো মুহররমের একটা প্রথম পার্ট আমি বললাম। এখন আসেন, মুহররমের সাথে সংশ্লিষ্ট অনেক শিরকি কর্মকাণ্ড এবং অনেক বেদাতি কর্মকাণ্ড সমাজে প্রচলিত আছে। তার মাঝে এই শিরকি কর্মকাণ্ড এবং বেদাতি কর্মকাণ্ড কারা পরিচালনা করে তার এক কথায় উত্তর দেওয়া যেতে পারে, তারা হলো শিয়ারা। শিয়াদের জঘন্য আকীদার মধ্যে একটা আকীদা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভুল করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাকি নবুয়ত দিয়েছে, নাউযুবিল্লাহ। এটা ইরানের শিয়াদের মাঝে বেশি দেখা যায়, কথা বুঝতে পেরেছেন? এবং তাদের মাঝে অনেক গ্রুপিং আছে, কেউ এটা বিশ্বাস করে, কেউ এটা বিশ্বাস করে না। তো অধিকাংশ শিয়াদের মত অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী প্রেরণ করার কথা ছিল, নবুয়ত প্রেরণ করার কথা ছিল নাকি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর, তবে ভুল করে নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবুয়ত প্রেরণ করেছেন, নাউযুবিল্লাহ। এখন এক্ষেত্রে সর্বসম্মতিক্রমে আকীদা হলো, যদি কোনো ব্যক্তি এই আকীদা পোষণ করে আর সে যদি শিয়া হোক আর মুসলিম নামে নামকরণ করে, তাহলে সে কখনো মুসলমান থাকতে পারে না। যদিও আমাদের সমাজের এক শ্রেণীর দরদি আবেগী নামধারী মুসলিম আছে যারা শিয়াদেরকে মুসলমান মনে করে। কথা বোঝেন না মনে হয়, কথা স্পষ্ট। শিয়াদের মাঝে যারা এই আকীদা পোষণ করবে যে আল্লাহ ভুল করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নবুয়ত প্রেরণ করেছে, যদি কোনো ব্যক্তি আকীদা পোষণ করেন, আপনিও যদি তাকে মুসলমান ভাই মনে করেন, তাহলে আপনিও কিন্তু কুফরির পর্যায়ে চলে যাবেন। এজন্য যে কুফরি করবে সে তাকে আপনি ভাই মনে করতে পারেন না, ইমানি ভাই মনে করতে পারেন না। সুতরাং যে যে পর্যায়ে তাকে সেই পর্যায়ে বলতে হবে, আপনাকে আগলা প্রীতি দেখানোর কোনো প্রয়োজন নেই। কথা বুঝতে পেরেছেন? কথা কিন্তু স্পষ্ট, কথা কিন্তু ক্লিয়ার। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে স্বীকৃতি দেয় না, তার প্রতি আপনারা তো দরদ কিসের, তার প্রতি আপনারা তো মায়া কিসের, তার প্রতি আপনারা তো ভালোবাসা কিসের, এত প্রীতি কিসের, এটা তো আমরা বুঝি না। সুতরাং যে যে পর্যায়ে তাকে সেই পর্যায়ে আপনাকে বলতে হবে এবং সেটা বুঝতে হবে, আপনাকে বুঝে শুনে বলতে হবে। তাদের জঘন্য আকীদার মধ্যে একটা আকীদা হলো যে তারা এই মুহররম মাসের দশ তারিখে তারা কারবালার ইতিহাসকে টেনে নিয়ে আসে। কারবালার ইতিহাসকে টেনে নিয়ে ইয়াজিদ, মুআবিয়া এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে দেখা যাচ্ছে তারা কাউকে সফল কাম এবং কাউকে ব্যর্থ, কাউকে জান্নাতি, কাউকে জাহান্নামী বলছে, অথচ সাহাবীদেরকে বলছে জাহান্নামী। কথা বুঝেন না মনে হয়, কাদেরকে বলছে? সাহাবীদেরকে বলছে জাহান্নামী। অথচ এই পুরোটাই জঘন্য আকীদা, পুরোটাই জাহলতি আকীদা। সুতরাং এই আকীদা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে এই মুহররমের দশ তারিখে অনেকে সিয়াম পালন করে, যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে যদি কোনো ব্যক্তি সিয়াম পালন করে তাহলে তার সিয়ামটা ওলামায়ে কেরামের মত অনুযায়ী, বিশেষ করে সৌদি আরবের সবচেয়ে বড় ফতোয়া বোর্ড ফতোয়া লাজনার ফতোয়া অনুযায়ী, যদি এটাকে কেউ সুন্নাত মনে করে, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পরের ঘটনা এগুলা, যদি কেউ সুন্নাত মনে করে তাহলে কিন্তু বিদআত হয়ে যাবে। তাহলে সিয়াম কি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্যে পালন করতে হবে নাকি নাজাতে মুসার উদ্দেশ্যে পালন করতে হবে? কথা বুঝতে পেরেছেন? কথা কিন্তু ক্লিয়ার, কথা স্পষ্ট। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুতে শাহাদাত বরণের সাথে আমরা ব্যথিত, কিন্তু তার মৃত্যুর দিনকে কেন্দ্র করে আমরা সিয়াম পালন করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেন না। সুতরাং যদি কেউ সুন্নাত মনে করে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর দিনে সিয়াম পালন করে, তাহলে এই সিয়ামটা সুন্নাতের পরিবর্তে বিদআত হয়ে যাবে। তাহলে সিয়াম পালন করতে হবে কোন উদ্দেশ্যে? নাজাতে মুসার উদ্দেশ্যে, অর্থাৎ মুসা আলাইহিস সালাম ফিরাউনের কবল থেকে মুক্ত হয়েছিলেন, এই উদ্দেশ্যে আমাকে আপনাকে সিয়াম পালন করতে হবে ইনশাআল্লাহ। কথা বুঝতে পেরেছেন? সুতরাং আমাকে আপনাকে এই সিস্টেমটা বা এই পদ্ধতিটা ফলো করতে হবে। এখন আসেন, এই মুহররমের দশ তারিখকে কেন্দ্র করে বাংলাদেশের বিশেষ করে সৈয়দপুরে, বাংলাদেশের যশোরে এবং ঢাকাতে বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন জেলাতে অল্প অল্প কিছু আছে, যে জায়গাগুলোতে বিশেষ করে বিহারিরা যারা বাংলাদেশে এসেছিল তাদের মাঝে এই প্রবণতাটা অনেকটা বেশি দেখতে পাই আমরা। এবং বাংলাদেশে অনেকে আছে যারা আফগানিস্তানের শিয়াদের সাথে সংশ্লিষ্ট, শিয়া মসজিদে বাংলাদেশে অনেক আছে, তারা এই দিনকে কেন্দ্র করে মাতম করে, মার্সিয়া করে এবং এই দিনকে কেন্দ্র করে দশই মুহররমকে কেন্দ্র করে একটা ছাগলকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতিকৃতি বানায়। কাকে বলেন তো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতিকৃতি বানায় এবং তাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে। তাদের ধারণা যে ছাগলকে হত্যা করলাম মানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হত্যা করলাম, নাউযুবিল্লাহ। তার মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীকে নিয়ে তাদের কত জঘন্য ধারণা আপনি কল্পনা করতে পারবেন না। তারা পিটায়, ছাগলকে পিটায়, আর তাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তারা ওই ছাগলের প্রতিকৃতি বানায়, পিটায়, অর্থাৎ তাদের ধারণা যে আমরা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পিটাচ্ছি, নাউযুবিল্লাহ। সুতরাং এদেরকে আপনি মুসলিম বলে বিবেচনা করবেন এটা কখনো প্রশ্নই উঠতে পারে না। এদের জঘন্য ধারণার মধ্যে একটা ধারণা হলো যে আলী রাদিয়াল্লাহু সরি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাটা তার মৃত্যুর পরে ছয় দেশে নাকি নিয়ে যাওয়া হয়েছিল। ছয় দেশে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে ছয়টা কবর আছে, উইকিপিডিয়া সার্চ করলে আপনারা দেখতে পাবেন। এমনকি বাংলাদেশের চট্টগ্রামে এবং সিলেটেও দুই জায়গায় হুসাইন রাদিয়াল্লাহু তাআলার নামে কবর আছে। বাংলাদেশে দুইটা কবর এবং বিশ্বের ছয় জায়গায় ছয়টা কবর আছে। তার মধ্যে ইরানে আছে, ইরাকে আছে, উজবেকিস্তানে আছে, মদিনায় আছে। তবে মদিনারটা হলো অথেন্টিক, আর বাকি যেগুলো আছে সেগুলো নিয়ে প্রশ্নবিদ্ধ, কোথায় আছে কেউ জানে না। কারণ প্রত্যেকে দাবি করে এবং প্রত্যেক জায়গায় বিশাল বিশাল মাজার, কিসের শাহজালাল মাজার, কিসের শাহপরান মাজার, উজবেকিস্তানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বিশাল মাজার বানিয়ে রেখেছে তারা। কথা কি বুঝতে পেরেছেন? সুতরাং আমাকে আপনাকে সতর্ক হতে হবে, ভ্রান্ত আকীদা থেকে বের হয়ে আসতে হবে। কাউকে ভালো মন্দ বিশ্লেষণ করতে গেলে সেই সম্পর্কে, তার সম্পর্কে বিস্তারিত আগে জানতে হবে, বুঝতে হবে। সুতরাং মৃত ব্যক্তিকে কেন্দ্র করে মার্সিয়া করা, মৃত ব্যক্তিকে কেন্দ্র করে মাতম করা, নিজের শরীরে আঘাত করা, দেখবেন ভিডিও চিত্রের মাধ্যমে আফগানিস্তানে, তারপরে আহ বিভিন্ন দেশে, উজবেকিস্তানে আছে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাতে দেখবেন বহির্বিশ্বের সাথে সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গায়ও তারা ওই ইয়ে করে, বিভিন্ন তরোয়ার, বিভিন্ন চাকু এগুলো আলাদা করে বানিয়ে নেয়, একটা দড়িতে বেঁধে নিজের পিঠে নিজের বুকে তারা আঘাত করে এবং আগুনের উপর দিয়ে হেঁটে যায়। এগুলো সব হিন্দুয়ানি কালচার, এগুলো মুসলিমদের মাঝে ধীরে ধীরে ঢুকে গিয়েছে। এগুলো থেকে অর্থাৎ শিয়ারা এই আকীদাটা গ্রহণ করেছে এবং তাদের ধারণা যে সেদিন তারা কষ্ট পেয়েছিল কারবা কারবালার প্রান্তে, এজন্য আমরা নিজেদেরকে নিজেরা কষ্ট দিচ্ছি। এগুলো জঘন্য আকীদা। কখনো কোনো মুসলমান নিজেকে নিজের শরীরে কষ্ট দিতে পারে না। তারপরে একজন মানুষ মারা গেলে তাকে কেন্দ্র করে চল্লিশে পালন করা, কুলখানি পালন করা, মিলাদের আয়োজন করা, মৃত্যু বার্ষিকের আয়োজন করা, দশই মুহররমের দিন কেন্দ্র করে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বার্ষিকী কেন্দ্র করে দেখা যাচ্ছে যে আমাদের সমাজ ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়, মিলাদ মাহফিলের আয়োজন করা হয়, বিভিন্ন প্রকার বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। যদি উদ্দেশ্য হয় ওইটা, আর যদি সুন্নাত পালন করা আপনাদের নিয়ত হয়, তাহলে পুরোটা বিদআতের অন্তর্ভুক্ত হবে। কথা কি বুঝতে পেরেছেন? সুতরাং এগুলো থেকে আমাদেরকে বিরত, বিরত থাকতে হবে, এগুলো থেকে আমাদের স্পষ্ট বিরত থাকতে হবে, না হলে আমাদের ওই জঘন্য আকীদার সাথে সংশ্লিষ্ট হয়ে যেতে হবে। সুতরাং সংক্ষিপ্ত আকারে আমরা জানলাম যে মুনাজাতে মুসার উদ্দেশ্যে সিয়াম পালন করতে হবে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলার উদ্দেশ্যে নয়। এবং